আসসালামু আলাইকুম। আমাদের নতুন প্রজেক্টের প্রথম ইনকিউবেটর মেশিন ডেলিভারির জন্য প্রায় রেডি হয়ে যাচ্ছে, আর অল্প একটু কাজ বাকি আছে। তো এই ইনকিউবেটর মেশিনটা আমরা কিভাবে রেডি করছি আপনারা একটু দেখেন। এখানে আমরা লাইটের জন্য দুইটা হোল্ডার ইউজ করছি আর দুইটা ফ্যান ইউজ করছি। আর ওইদিকে কোনায় যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা আমরা দিছি মূলত ওভারহিট হয়ে গেলে ওভার তাপমাত্রাটা বের করে দেওয়ার জন্য ইউজ করছি। আর এখানে আমরা 80 ডিমের একটা টানিং ইউজ করছি, যদিও এটা একটা 240 ডিমের ইনকিউবেটরের বক্স। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, এত বড় বক্সের ভিতরে আমরা এত ছোট টানিং কেন ইউজ করছি? এর কারণ হলো সেটার আর হ্যাচার যাতে কাস্টমার খুব ভালোভাবে রিল্যাক্স ইউজ করতে পারে। হ্যাচারের বাচ্চা বের করার সময় যাতে সেটারের ডিম নাড়াচাড়া করতে না হয় বা সেটারের ডিমে যাতে কোনো প্রবলেম না হয়, সেই জন্য আমরা এটা ইউজ করছি। আর এদিকে আর্দ্রতার জন্য আমরা ছোট একটা কন্ট্রোলারও ইউজ করছি। আর এটা হলো একটা ওয়াটার লেভেল। এটা ইউজ করার মূল কারণ হলো হিউমিডিটি ফাগার যাতে নষ্ট না হয়ে যায়। এটা থাকলে যে জিনিসটা হয়, ফাগারের যে পানিটা থাকে, এই পানিটা শুকিয়ে যায় না, অটোমেটিক্যালি পানি সাপ্লাই হতে থাকে। আর অটোমেটিক পানি সাপ্লাই হলে যে জিনিসটা হয়, বারবার পানি দেওয়ার সমস্যা হয় না। এই সমস্যাটা যাতে আমাদের কাস্টমার পোহাতে না হয়, সেই জন্য আমরা এই ওয়াটার লেভেলটা ইউজ করছি। মেশিনের বিষয়ে বিস্তারিত জানতে বা অর্ডার করতে 01716719672 এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমার ইনবক্সে মেসেজ দিন।